ভালোবাসার ক্ষেত্রে তথাগত তোমার নিজেকে ঠিক কোনটা মনে হয়, বন্ধু নাকি প্রেমিক সত্তা হিসেবে?
বন্ধু।
এবং সম্ভবত ভালোবাসার ক্ষেত্রে বন্ধুত্বের সম্পর্কটাই সবথেকে কঠিন এবং আন্ডাররেটেডও।
হ্যাঁ
মানুষ বোঝাপড়ার কথা বলে ঠিকই, কিন্তু বাকিটা তুমি বলো, তুমিও নিজেও জানো আর কি।
হ্যাঁ, মানে বোঝাপড়া তো আসলে মানে এক ধরনের টলারেন্স। টলারেন্স মানে আমার বিরুদ্ধ মত, যেটা শুরুতে বলছিলাম যে আমার বিরোধী ভাবনা থাকতেই পারে, কিন্তু সেই বিরোধী ভাবনার কোএক্সিস্টেন্স মানে এক্সিস্ট করছে, সেটাকে কোএক্সিস্ট করানো, সেটাই বোধহয় আসল বন্ধুত্বের কাজ। কারণ বন্ধু হিসেবে বোধহয় আমরা কে কী করলো না করলো সেটা নিয়ে জাজমেন্টাল নই। আমরা ম্যাক্সিমাম বলতে এটা করিস না, সে শুনলো না শুনলো না, কিন্তু যে সেটা সম্পর্কের নাম নেয়, আমার কথা শুনলো না, এটা হতে পারে, এইরকম জায়গায় ছেলে মানুষের জায়গায় চলে আসে। আমার মনে হয় যে অধিকার বোধ এবং সম্পত্তি মনে করা একটা মানুষকে, মানে একটা ফ্রিজ, একটা টিভির মতো একটা সম্পত্তি মনে করা, সেটা বোধহয় বন্ধুত্বের মৃত্যু। মানে যে কোনো বন্ধুত্বের সম্পর্ক যদি বলে যে ও এটা করতে পারলো, ওর সাথে আর কথা বলবো না, তাহলে তো দুটো জিনিস হতে পারে। এক এটাকে ক্লাস 4-5-এর বাচ্চাদের ক্লাসরুম বলে মনে করা যেতে পারে, আর দুই মনে করা যেতে পারে একটা ভয়ঙ্কর ইগোইস্টিক একটা ব্যভিচার, যে তুমি আমার মতামতে কাজ করোনি, তার মানে তুমি আমার ইগোকে হার্ট করছো, সুতরাং তুমি আমার ইগোকে হার্ট করে যখন বাঁচছো, তাহলে এই সম্পর্কের কোনো মানে নেই। এই দুটোর একটা।
তাহলে কি একসাথে থাকার সম্পর্কে, ভালোবাসার সম্পর্কে কমিটমেন্ট শব্দটাকে তুমি একেবারেই গুরুত্ব দিতে চাইছো না?
কমিটমেন্ট শব্দটা কী অর্থে ব্যবহার হচ্ছে সেটা আসল বিষয় আর কি। কমিটমেন্ট শব্দটা যদি এই অর্থে ব্যবহার হয় যে আমি আমার মতো জীবন ধারণ করব না, তাহলে সেটাকে গুরুত্ব দিচ্ছি না। আর কমিটমেন্ট সম্পর্কটা যদি এটা হয় যে আমি মিথ্যাচার করব না, আমি চিট করব না, আমি লুকোবো না, তাহলে কমিটমেন্ট শব্দটাকে গুরুত্ব দিচ্ছি।
ঠিক।
কমিটমেন্ট মানে তো আমি তোমায় কমিট করছি যে আমি তোমায় ভালোবাসবো, আমি তোমায় ভালোবাসবো বলে আমি গাছ ভালোবাসবো না, আমি আমার কুকুরদের ভালোবাসবো না, আমি আমার বাবা মাকে ভালোবাসবো না, এমনটা তো না হয়।
হুম হুম।
আমি তোমার প্রতি ভালোবাসায় কমিটেড, তা বলে বাকি পৃথিবীটা আমার জন্য মরে যায়নি।
হ্যাঁ, কিন্তু যে তোমায় ভালোবাসবে সে তোমাকে বলবে যে না না, গাছ, বাবা মা, কুকুর, এমনকি অন্য সমস্ত কিছু, আমি যে সিনেমাটা ভালোবাসি সেটা তুমি না ভালোবাসলেও চলবে, আমার মানে অন্য এই যে বাকিদেরও দেখছি ভালোবাসছো, এবং আমার মনে হচ্ছে সেটা আমাকেও যেমন ভালোবাসো তাদেরও তেমনই ভালোবাসো, মানে আমি কোথাও আলাদা নই তোমার কাছে। এটাই মানুষের, পুরুষ নারী নির্বিশেষে, শুধু মহিলারা নয়, পুরুষ নারী নির্বিশেষে তাদের মনে হয় যে আমি তাহলে আলাদা কোথায়।
হ্যাঁ, আমি বলছি ভালোবাসার ব্যাপারটা তো আলাদা হওয়ার কথাও নয়।
মানে আমি বলছি ভালোবাসা কোনোদিন তো আলাদা ছিল না, ছোটবেলা থেকেই তো বাবা মাকে মানুষ ভালোবাসছে, তার কোনো পোষ্য থাকলে তাকে ভালোবাসছে, ভাই বোন থাকলে তাকে ভালোবাসছে। হঠাৎ করে তুমি একটা আলাদা মানুষ যাকে আমি চিনি না জানি না, এসে তুমি আলাদা হবে কেন, এটা আমি বুঝতে পারছি না, বুঝতে পারলে? মানে তার সাথে আমার সেক্সুয়াল সম্পর্ক আছে, তার মানে এই নয় যে সে আলাদা ভালোবাসার নিরিখে, সে সমতুল্য হতে পারে, সে কখনো কখনো বেশি হতে পারে বা কখনো কখনো কমও হতে পারে।
হ্যাঁ,
মানে এটা তো আমি বাজার করতে বেরোইনি, বুঝতে পারছো? মানে মানুষ যদি তার সচেতন মন দিয়ে একবার ভাবে, সে দেখতে পাবে যে সে তো বাজারে আসেনি যে বাজারে সব থেকে এক্সক্লুসিভ জিনিসটা সে দাম দিয়ে কিনবে।
হুম
ভালোবাসা ব্যাপারটা তো বরাবরই আছে এবং সেটা ছিল, সেটা থাকবেও। হঠাৎ তুমি এক্সক্লুসিভ মানে আমি বলছি যে তুমি কোন এভারেস্টের মাথা শৃঙ্গ জয় করে জাস্ট নেমে এলে যে তুমি এক্সক্লুসিভ ট্রিটমেন্ট পাবে ভালোবাসার নিরিখে। মানে যে এভারেস্ট জিতে এসছে সেও ভালোবাসার নিরিখে কোনো এক্সক্লুসিভ ট্রিটমেন্ট পায় না, সে এভারেস্ট জিতে এসছে বলে।
একদম।
এভারেস্ট জেতাটা তার আনন্দ ব্যক্তিগত।
তোমার কি মনে হয় যে সেক্সুয়াল অ্যাট্রাকশনটাকে মানুষ সামাজিকভাবে প্রতিষ্ঠা করা যায় না বলে ওই আমার ওর ইন্টেলেক্টটা ভালো লাগে, আমার ওর কথা বলার ধরন, ওর ভাবনা চিন্তা ভালো লাগে, ওর অসম্ভব একটা ব্রড মাইন্ডেড, এই সমস্ত বলে কোথাও গিয়ে সেক্সুয়াল অ্যাট্রাকশনটাকে সরিয়ে রাখতে চায় বল,
দেখো, কিছু মানুষের ক্ষেত্রে তো সেক্সুয়াল অ্যাট্রাকশনই শেষ কথা, আবার কিছু মানুষের ক্ষেত্রে কথাবার্তা বলাটাও শেষ কথা। যাদের ধরো লো লিবিডো, তাদের ধরো তাদের নিজেদেরই সেক্সুয়াল অ্যাট্রাকশন লোতে, মানে সেক্সুয়াল ব্যাপারটা লোতে, ফলে তাদের সেক্সুয়াল অ্যাট্রাকশন হবে না, তাদের ওই কথাবার্তাতেই টানবে। কিন্তু ব্যাপারটা সেক্স বলতে ব্যাপারটা যেহেতু আমরা ছোট থেকে আমার ভারতীয়রা, হ্যাঁ আমি সেটাই তোমায় বলছি যে আমরা ভারতীয়রা সেক্স মানে সেক্স ভাবি, মানে পেনিট্রেশন, কিন্তু সেক্স মানে তো জেন্ডারও, সেক্স মানে অনেক কিছু।
সেটা কি যৌনতা বলতে পারি আমরা? হ্যাঁ, মানে সেক্স মানে লাভ মেকিং ভাবি যেটা তুমি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেক্স মানে আমি ভাবছি যে লাভ মেকিং, লাভ মেকিংও নয়, মানে আমি বলছি যে সেক্স মানে আমরা ভাবি যে দুটো মানুষ ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে সেক্স করছে, এটাকে আমরা সেক্স বলে ভাবি। অ্যাকচুয়ালি সেটা তো সেক্স নয়। সেক্স মানে জেন্ডার, সেক্স মানে একটা মানুষের ওরিয়েন্টেশন, সেক্স মানে যেখানে অস্কার ওয়াইল্ড বলেন যে everything is in the world about sex except sex, sex is about power. তো আমি বলছি যে আমরা তো সেক্স দ্বারাই ড্রিভেন, তুমি মেল সেক্স, আমি ফিমেল সেক্স, মানে আমি বলছি এইটা দ্বারাই তো আমরা ড্রিভেন, আমাদের ইনস্টিংক্ট, আমাদের হরমোন, হরমোন is sex. তো আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা সেক্স ব্যাপারটাকে বহু বছর সিন্ধুকে তালাচাবি বন্ধ করে রেখেছিলাম, সেক্স ব্যাপারটা পাবলিকলি বলা নিষিদ্ধ ছিল। আমার মনে হয় আমার ছোটোবেলাটা গান বেরিয়েছিল করিশ্মা কাপুরের, তাতে গানটা ছিল সেক্সি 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 মুঝে লোক বলে। এবার সেই গানটা ব্যান করে দেওয়া হয়েছিল এবং তার জায়গায় বেবি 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 মুঝে লোক বলে করে দেওয়া হয়েছিল। তো সেক্স কথাটা বলাই এখানে নিষিদ্ধ ছিল, একটা পিছিয়ে পড়া দেশে। তো সেইখানে এই ট্যাবুটা তো থাকবেই, সেক্সটাকে নিয়ে কথা বলা, কিংবা তুমি যদি আমাদের পুরাণে যাও, ধরো বিভিন্ন বাল্মীকির লেখা কিংবা পুরনো রাইটারদের লেখা যদি পড়ো, সেখানে দেখবে বিভিন্ন রাজা রানীরা এবং দেবতারা একে অপরের প্রশংসা করছে তাদের বডি অর্গ্যান নিয়ে, কেমন তাদের দেহে তাদের পশ্চাৎদেশ নিয়ে বর্ণনা করছে, তাদের বুক নিয়ে বর্ণনা করছে, এবং সেখানে মহিলারাও সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে।
সেইটা একটা সময় ছিল, আর আজকের একটা সময় যেখানে একটা মেয়েকে যদি তুমি বলো যে তোমার হাসিটা খুব মিষ্টি, সেই মেয়েটা ভাববে আমার ওপর লাইন করছে। কিংবা একটা ছেলেকে যদি বলো, একটা ছেলের ক্ষেত্রে তো বলতেও হবে না, একটা মেয়ে যদি এরকমভাবে গায়ে হাত দিয়ে কথা বলে, ছেলেটা ভাববে মেয়েটা আমার প্রেমে পড়ে গেছে। আমি বলছি এরকম একটা ব্যাকওয়ার্ড সিচুয়েশনে আমরা বাস করি, একটা পরিবেশে বাস করি, তো সেখানে দাঁড়িয়ে সেক্সুয়াল ওরিয়েন্টেশনে কিংবা সেক্সুয়ালি অ্যাট্রাক্টেড বলার অপরাধে আমার মনে হয় যে কলকাতা শহরের শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে তাকে বাঁশ দিয়ে বেঁধে ঢিল ছুঁড়ে মেরে না ফেলা হয়।
এই যে দুটো মানুষের দাম্পত্য বা যৌথতা, দাম্পত্য নয় যৌথতার ক্ষেত্রে লিভ ইন নাকি ওই একটা বিয়ের একটা লিগ্যাল স্ট্রাকচার দেওয়া, এই দুটোর ক্ষেত্রে তুমি কিভাবে দেখো? কারণ তুমি এমনও মানুষ দেখেছো যারা পরিবার হোক আশেপাশের হোক, যারা বিয়ে করে আছে,
হুম
ঘটনাচক্রে তাদের মধ্যে কোনো অশান্তির খবর বা কিছু তুমি শোনোনি। আবার লিভ ইন করতে চেয়েছে, ভেবেছে সেটা ভালো হবে, কিন্তু লিভ ইন করতে গিয়ে কোথাও গিয়ে সেখানেও অসুবিধে হয়েছে।
হুম
তো সেগুলো তো অন্য মানুষের কথা, কিন্তু তোমার ওভারঅল অভিজ্ঞতা নিয়ে তুমি যদি লিভ ইন আর বিয়ে বিষয়টাকে নিয়ে বলো।
দুটো একই ব্যাপার, শুধু বিয়ের ক্ষেত্রে কিছু লায়াবিলিটি থাকে, লিগাল লায়াবিলিটি, এবং কিছু লিগাল সুবিধা থাকে। সেটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হোক, একসাথে ঘুরতে যাবো, অনেক লিগালি অনেক হেল্প থাকে, লিভ ইনের ক্ষেত্রে থাকে না। আবার বিয়ের ক্ষেত্রে সেই বিয়েটা যদি বিচ্ছেদ করতে হয় তখন লিগালি প্রসিডিওরগুলোর মধ্যে দিয়ে যেতে হয়, লিভ ইনের ক্ষেত্রে সেটা থাকে না। কিন্তু দুটো ব্যাপারই একই, দুটো মানুষ যখন এক ছাদের নিচে থাকছে, সেটাকে তুমি লিভ ইন বলো বিয়েই বলো, তারা তো একটা সংসারই সামলাচ্ছে। এবার কে তার মাথার মধ্যে কি নিয়ে এগোবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অ্যাপারেন্ট দৃষ্টিতে ইন জেনারেল তাদের মাসে হিসেব করতে হচ্ছে বা ইলেকট্রিক বিল বেশি আসছে, লিভ ইন করলেও হিসেব করতে হচ্ছে, বিয়ে করলেও হিসেব করতে হচ্ছে, কাল কি রান্না হবে দুজনকে হিসেব জানতে হচ্ছে। তো আমি বলছি, কিংবা তুমি কখন বাড়ি ফিরবে, তুমি কখন বাড়ি ফিরবে, সেটাও তাদেরকে বলতে হচ্ছে। তো খাটের দুপাশ দিয়ে দুটো সম্পর্কেই দুপাশ দিয়ে নামা যাচ্ছে না। তো দুটোর মধ্যে খুব একটা বেশি লিগাল পার্থক্য আর সোসাইটির দেখার পার্থক্য ছাড়া আর কিছু নেই। আমি অভিরূপ আবার বলছি, আমরা অধিকাংশ যে টার্ম নিয়ে কথা বলি না, যেটা আমি আবিষ্কার করেছি, সেগুলো অন্যদের করে দেওয়া টার্ম, যেটা আমরা নিজেদের ওপর আরোপ করে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছি কিংবা ডিসকাস করছি। এটা তাদের ক্রিয়েটেড টার্ম টু কন্ট্রোল, মানে আমাদের জীবনযাপন আর কি, বুঝতে পারছো? আজ যদি এই যে আমাদের সোশ্যাল স্ট্রাকচার যেটা চলছে এবং তার সাথে ইকোনমিক্স জড়িয়ে আছে, যে প্রত্যেক জনসংখ্যা জনগণনা হচ্ছে, কার বাড়িতে কটা ছেলে কটা মেয়ে, এর উপর ট্যাক্স হ্যানা তেনা পুরো একটা সিস্টেম দাঁড়িয়ে আছে। কাল যদি এই বিয়ে ব্যাপারটা উঠে যায়, তাহলে যে অনেক দেশ এখন যেমন পুরুষদেরকে ইনভাইট করছে ভারতবর্ষ থেকে যে আসুন আমাদের দেশে এসে থাকুন, আমরা ফ্রিতে ব্যবস্থা করে দিচ্ছি, কারণ তাদের দেশে পুরুষের সংখ্যা কম এবং মহিলারা আর বাচ্চা মানে তাদের প্রেগনেন্ট হচ্ছে না, ফলে তাদের জনসংখ্যা দরকার, তাদের গভর্নমেন্টকে চালানোর দরকার। তো আমি বলছি এটার সাথে একটা বিরাট সিস্টেম জড়িয়ে আছে, কেমন? কাল যদি বিয়ে উঠে যায় এবং সবাই লিভ ইন করে এবং তার কেউই বললো আমরা বাচ্চা নেবো না, তাহলে দেশটাই উঠে যাবে।
দেশটা উঠে যাবে।
হ্যাঁ, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। প্রথম কথা হচ্ছে একটা দেশ তো কোনো কাঁটাতার নয়, একটা দেশ হচ্ছে সে দেশের মানুষ।
হুম হুম হুম।
ধরো এদেশের মানুষের সংখ্যা যদি ক্রমশ কমতে থাকে, কারা যাবে যুদ্ধে, কারা করবে দেশের, মানে প্রত্যেকটা সেক্টরে তো লোক কমবে।
হ্যাঁ হ্যাঁ, লিভ।
যেটা ফিনল্যান্ডে যেটা সমস্যা, আইসল্যান্ডে যেটা সমস্যা, সেখানে মানুষের সংখ্যা কমছে, তারা বলছে আসুন থাকবার জন্য।
হ্যাঁ।
এবার তুমি, আমি বলছি তুমি করবেটা কি? তোমার ইকোনমিক্যাল স্ট্রাকচার তো দাঁড়িয়েছে দেশের মানুষের ট্যাক্স। এই যে ধরো আজকে তোমরা এখানে এলে চা খেলে, এবার সেই চা পাতার একটা কারোর কাছ থেকে কেনা হয়েছে, সে আবার কিনেছে একটা টি গার্ডেনের লোকের কাছে।
হুম হুম
এটা বিরাট চেন তো, এই চা পাতাটা কাপ অব্দি পৌঁছানো এবং তোমার ঠোঁটে অব্দি পৌঁছানোতে।
হুম।
তুমি ভাবো তুমি এক্সিস্টই করো না, এই চা পাতাটার এই প্রসেসটা পুরো বন্ধ হচ্ছে, এক একটা মানুষ কমছে।
না, কিন্তু দাম্পত্যের মতো লিভ ইনে তো দুটো মানুষ থাকছে।
এখন তারা তো বাচ্চা, মানে বাচ্চা নিচ্ছে না,
না, এইটা একটা পয়েন্ট। এটাও বোধহয় যারা লিভ ইন করছে তাদের সিদ্ধান্তের উপর। তবে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো যারা লিভ ইন করছে তারা
খুব রেয়ার যে বাচ্চা নিয়েছে, খুব রেয়ার, খুব রেয়ার।
খুব রেয়ার, তারা খুব রেয়ার।
কারণ তারা লিভিং করে বিয়ের মতো কোনো সোসাইটি স্ট্রাকচারে ঢুকছেই না, যাতে বাচ্চা নেওয়ার মতো কোনো বড় গুরুদায়িত্ব তাদের নিতে হয়। তো আমি বলছি সেটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু দেশ এক্সিস্ট করবে না।
বুঝতে পেরেছি। হুম
এই যে ভারতবর্ষকে বিভিন্ন দেশ, ধরো সেটা Miss World, Miss India, Mister India হোক কিংবা ক্রিকেট হোক কিংবা যে কোনো, ভারতবর্ষকে কনজিউমারদের স্বর্গ কেন বলা হচ্ছে? Because of the population. Just like China. এবার চায়না কি করেছে, ধরো আমেরিকান পুঁজিবাদের যাবতীয় কিছু, সেটা গুগল হোক, হোয়াটসঅ্যাপ হোক, যা কিছু হোক, সেগুলো চায়না ব্লক করে দিয়েছে। ফলে আমেরিকা ওখান থেকে অত বড় জনসংখ্যার দেশ থেকে মুনাফা লুটতে পারছে না, চাইনিজ গভর্নমেন্ট নিজেই লুটছে।
হুম
তো ভারতবর্ষের মতো একটা দেশ যেখানে এত বড় পপুলেশন, তো তাদের জন্য এটা তো একটা মানে পুঁজি তোলার একটা বিরাট জায়গা, বিরাট মার্কেট, বুঝতে পারছো?
হুম হুম। আমি এরকম লিভ ইন করা মানুষকে বলতে শুনেছি যে এই রকম একটা খারাপ পৃথিবীতে তারা একটা সন্তানকে আনতে চায় না। এই রকম নোংরা, দূষিত, কলুষিত একটা জায়গায় একটা মানুষকে এনে তার জীবনটা, তাই জন্য তারা সন্তান নিতে চাইছে না।
এরকম অজস্র কারণ আছে।
তুমি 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 বলছো যে আবার অ্যাট the same time এরকমও যে ওই বাড়তি বোঝাটা কোথাও গিয়ে অ্যাভয়েড করার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি বোঝা, আমি বলছি সবটাই এরকম আরও হয়তো অজস্র কারণ বেরোবে। তুমি যেমন একটা এক্সাম্পল দিচ্ছ, এরকম আরও অজস্র কারণ আছে হয়তো যে তারা সন্তান কেন নিতে চাইছে না।
হুম
তো আমার যেটা মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, কেউ অধিকাংশ মানুষ ভালো নেই, ফলে সে তার প্রিয়জনকে অন্তত জন্ম দেওয়ার মতো একটা প্রসেসের মধ্যে গিয়ে, কেউ, তুমি কি ধরো তুমি একটা কোথাও গেছো ঘুরতে, তো তুমি ঘুরে এলে, আমি তাই বললাম ওই জায়গাটা কেমন, তোমার যদি জায়গাটা ভালো না লাগে তুমি কি আমায় বলবে না তথা একবার ঘুরে এসো? তুমি তো বলবে না তথা ওখানে যেও না, জঘন্য জায়গা, জঘন্য হোটেল, জঘন্য ব্যবস্থা। তো তুমি তোমার সন্তান যে কিনা তোমার নিজের ঔরসে জন্মবে এবং যার জিন তোমার মধ্যে থাকবে, তাকে যে জায়গাটা তোমারই ভালো লাগছে না সেখানে তুমি আনতে চাইবে কখনো?
বুঝতে পেরেছি।
একটা কারণে মানুষ আনছে, এটা ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে একটা কারণে মানুষ আনছে, তার মনে হচ্ছে যে আমি কোনোভাবে থেকে যাব না, আনকনসিয়াসলি, অফকোর্স কনসিয়াস মাইন্ডে মনে হচ্ছে না কি বাবা হওয়া দরকার কি ইত্যাদি ইত্যাদি, আমি থেকে যাব না, মানে আমি চলে যাব তো আমার একটা কেউ তো থাকবে, আমি থেকে গেলাম তার মধ্যে দিয়ে, সেই লোভে মানুষ বাচ্চা নিয়ে আসছে। কিন্তু অ্যাপার্ট ফ্রম that অধিকাংশ মানুষের এটাই বলার মানে ভাবা দরকার বোধহয়, ভাবার সময় যে আমি কোথায় আনবো।
কোথায় আনবো? হ্যাঁ, আমার রিপ্রেজেন্টেটিভ হিসেবে হয়তো একজনকে না আনলেও কোথাও গিয়ে আমার নিজের ঔরসজাত সন্তান। এবার হ্যাঁ, এখানেও একটা খুব ক্রিটিক্যাল জায়গা রয়েছে, যারা যারা অ্যাডাপ্ট করছেন তাদের তো ঔরসজাত নয়, কিন্তু তারা তো সেই মমত্ববোধ দিয়েই তাকে বড় করছে। ওই একটা কোথাও মাদারহুড বা ফাদারহুড।
নিজেকে প্লেজার দেওয়া এক ধরনের পুতুল খেলার মতো। মানে ছোটোবেলায় মেয়েরা কিংবা ছেলেরা তারা যখন বিভিন্ন খেলনা নিয়ে খেলতে ভালোবাসে, তাদের সাজাতে, ঝুলন, তাদের বিয়ে দিতে, ঠিক তেমনই ওটা তো একটা মাদারলি জিনিস, ঠিক তেমনই এই মাদার হওয়াটা কারুর জন্য করতে পারছি এবং সে নিজের, আমার, আমি রাস্তায় র্যান্ডাম কারুর জন্য করছি না, কিন্তু আমি নিজের জন্য করছি। এই ধরো বাড়ির কুকুরের বার্থডে পালন, এই কুকুরের বিয়ে, মানে এগুলো তো পুতুল খেলাই এক ধরনের। তো আমি বলছি সেটা কিন্তু কোথাও নিজেকে প্লেজার দিচ্ছে, রাদার দ্যান একজনকে অ্যাডপ্ট করে তার জন্য আমি করাটা কিন্তু আসলে নিজেকে প্লেজার দেওয়া, যে আমার একটি সন্তান আছে যার জন্য আমি করছি, যাকে আমি বিরাট জায়গায় দেখতে চাই, যে জায়গায় আমি নিজেকে দেখতে পাইনি।